এই ছবি দিয়ে বাংলাদেশের ইতিহাস রেকর্ড হবে আবার।
হাজার হাজার মানুষ টিকিট পায় না।
100 টিকিট বিক্রি করছে কাউন্টারে, আর সব মাঝে বেলাকে বিক্রি করে লাইছে। তুফানে যেগুলো দেখতে আইছি এগুলো ভিড়া ছিল, ঠিক আছে, তারপর টিকিট পাইছিলাম। তাই দরদ সিনেমা দেখতে আয়া
অনেক ভালো হয়েছে, ভালো ব্যবসা হবে। এই ছবি দিয়ে বাংলাদেশের ইতিহাস রেকর্ড হবে আবার। শাকিব খানের অভিনয় অনেক ভালো হয়েছে, অনেক, যা বলার বাইরে। আর এই ছবি আরো ভালো ব্যবসা হবে, ভালো হবে। অনন্য মামুন ভালোভাবে শাকিব খানকে কাজে লাগাইছে। আর আমি চাই এই নায়িকার নিয়ে শাকিব খান আরো ছবি করুক। 100-তে 100 দেওয়া যায় এই ছবিতে, এত ভালো।
আমরা এত কষ্ট করে ছবি দেখতে আসি, আর দূর থেকে ছবি দেখতে আসি, আসে যদি টিকিট না পাই, ঠিক আছে, টিকিট যদি না পাই আমাদের তো ছবি দেখা আগ্রহই নষ্ট হয়ে যায়। হাজার হাজার মানুষ টিকিট পায় না, ঠিক আছে, সব টিকিটগুলো ব্ল্যাকে বিক্রি করে ফেলেছে, এটা স্বাভাবিক, ঠিক আছে ভাই। এদের না কি অবস্থা, একটা টিকিট পাই না ভাই, 1 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, সব টিকিট ব্ল্যাকে বিক্রি, ওই টিকিট কোথেকে আসে, তারা কই পাইছে টিকিট? এই হল মালিকরা করে কি, আমাদের পাবলিকের কষ্ট করে, আমরা কষ্ট পাই, এই জন্য আর ছবি দেখতে আগ্রহ হারায় ফেলাই, ঠিক আছে। এটা দ্রুত সমাধান করা উচিত, আমরা যেন ছবি দেখতে পারি ভবিষ্যতে।
আমরা বিকাল 4টা বাজে সিনেমাটা দেখতে আসছিলাম, তাই কাউন্টার খুলতে অনেক দেরি করে ফেলাইছে। তাই মধুমিতা হলে 1200 সিট আছে, তাই 100 টিকিট বিক্রি করছে কাউন্টারে, আর সব মাঝে বেলাকে বিক্রি করে লাইছে। এই হল ভাঙ্গা দরকার তোদের, এই হল বুঝছেন, আমগো পাবলিকের কষ্ট দিছে খালি। তুফানে যেগুলো দেখতে আইছি এগুলো ভিড়া ছিল, ঠিক আছে, তারপর টিকিট পাইছিলাম। তাই দরদ সিনেমা দেখতে আয়া এখন সব টিকিট ধরেন বেলাকে বিক্রি করে ফেলাইছে, কাউন্টারে মাত্র 100 টিকিট বিক্রি করছে, বুঝছেন বুঝছেন। আমাদের যেরকম তুফান ছবিটা হিট হয়েছে, এখন আমাদের পাবলিক জনগণটা এখন হিট করে দিছে।